নড়াইলের লোহাগড়ার সাবেক ইউপি চেয়ারম্যান শিকদার মোস্তফা কামালকে গুলি করে হত্যায় জড়িত প্রধান আসামিসহ চারজনকে গ্রেফতার করেছে র‍্যাব। বৃহস্পতিবার রাতে র‍্যাব ৬, ৭ ও ১০ এর যৌথ দল চট্টগ্রামের বায়েজিদ ও নড়াইল এলাকায় এ অভিযান চালায়। গ্রেফতারকৃতরা হলেন শুটার সাজেদুল মল্লিক, পাবেল শেখ, মামুন মোল্লা ও রহমতুল্লাহ শেখ। শুক্রবার সকালে রাজধানীর কারওয়ান বাজারের র‍্যাব মিডিয়া সেন্টারে এক সংবাদ সম্মেলনে র‍্যাবের আইন ও গণমাধ্যম শাখার পরিচালক কমান্ডার আরাফাত ইসলাম জানান, গত ১০ মে লোহাগড়া উপজেলার মল্লিকপুর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান মোস্তফা কামালকে দুর্বৃত্তরা এলোপাথাড়ি গুলি করে। স্থানীয়রা তাকে গুরুতর আহত অবস্থায় উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যায়। পরবর্তীতে উন্নত চিকিৎসার জন্য ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেয়ার সময় তার মৃত্যু হয়। এ ঘটনায় নিহতের বড় ভাই বাদী হয়ে লোহাগড়া থানায় একটি হত্যা মামলা দায়ের করেন।
প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা যায় যে প্রতিশোধ, প্রতিহিংসা এবং আধিপত্য বিস্তার ও প্রতিদ্বন্দ্বী প্রার্থীকে সরিয়ে দেবার যে একটি পূর্বশত্রুতা, এই পূর্বশত্রুতার জের ধরে এই হত্যাকাণ্ডটি সংঘটিত হয়েছিল। একই ইউনিয়নের ২ নম্বর ওয়ার্ডের অপর একজন মেম্বার আকবর হোসেন লিপনের সাথে ভিকটিমের দীর্ঘদিনের একটি রাজনৈতিক সংঘাত এবং আধিপত্য বিস্তারের পূর্বশত্রুতা বিরাজ করছিল। ২০২১ সালে একটি স্থানীয় নির্বাচনে দুজনই প্রার্থী হয়েছিলেন এবং দুজনই পরাজিত হন। এরপরে ২০২২ সালের ১১ই ডিসেম্বর ভিকটিম মোস্তফা কামালের অনুসারীরা আকবর হোসেন লিপনের অনুসারীদের সাথে এক সংঘর্ষে লিপ্ত হয়। এ সময় আকবর হোসেন লিপন গুরুতর আহত হন এবং তার একটি হাত কাটা পড়ে। এরপর থেকেই আকবর হোসেন লিপন এবং তার সহযোগীরা সুযোগ খুঁজছিল কখন এর প্রতিশোধ নেওয়া যায়। ঘটনার দিন সকালবেলায় আকবর হোসেন লিপনের ছোট ভাইয়ের বাড়িতে অপরাধীরা একত্রিত হয় এবং পরিকল্পনা করে এই হত্যাকাণ্ড ঘটাবে। এরপর সন্ধ্যার দিকে একজন ভ্যান চালক ইদ্রিস আলী তার দেওয়া তথ্য মতে সকলে এই ভিকটিমের উপরে চড়াও হয় এবং শুটার সাজেদ মল্লিক তার হাতে থাকা একটি বিদেশি পিস্তল দিয়ে ৩ রাউন্ড গুলি করে এবং ভিকটিমকে মাটিতে ফেলে দিয়ে তারা মুমূর্ষু অবস্থায় সেখানে রেখে পলায়ন করে। আমাদের অব্যাহত যে গোয়েন্দা নজরদারি এবং আমাদের আভিযানিক তৎপরতার কারণে এই হত্যাকাণ্ডের সাথে সরাসরি জড়িত চারজনকে আমরা গ্রেফতার করে আপনাদের সামনে উপস্থাপন করেছি এবং তাদের বিরুদ্ধে আইনানুগ কার্যক্রম চলমান আছে এবং অন্যান্য আসামিদের গ্রেফতারও আমরা সচেষ্ট এবং আমাদের অভিযান চালনা করব।